নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। গন্ধরাজ চিকেন বানানোর জন্য প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দেবো গোলমরিচ গুঁড়ো, দেবো একটু টক দই, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর কিছুটা এই গন্ধরাজ লেবুটা খোসায় সবুজ অংশটা দিয়ে দেবো এর মধ্যে। এই সব দিয়ে চিকেনটা মেখে নিয়েছি। এবার এভাবে তিরিশ মিনিট রেখে দেবো। এবার কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেছে, কুচো করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা সেই চিকেনটা। এবার এতে দিয়ে দেবো কিছুটা জিরে গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো। এবার এই মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নিচ্ছি। চিকেন এবার আমি একটু কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি আর ঢাকা দিয়ে চিকেনটা সেদ্ধ হতে দেবো। এই রান্নাটা হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না, আশা করছি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যেই হয়ে যাবে। এবার ঢাকা খুলে একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, খুব সহজেই তৈরি হয়ে গেল গন্ধরাজ চিকেন। এবার দিয়ে দেবো সবশেষে কিছুটা গন্ধরাজ লেবুর রস, আর দিয়ে দেবো এই যে সবুজ অংশটা একটু এইভাবে করে। এবার একটু নেড়ে নেব, তারপর দশ মিনিট পরে প্লেটে সার্ভ করে নিয়ে দেখাবো আবার। খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গন্ধরাজ চিকেন। এভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।